Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ডিএসই পেপারে সংস্কৃত রেখেছ। তার আগে আমি কিছু কথা বলছি, তোমরা মন দিয়ে শোনো বিষয়টা। দেখো, এই হচ্ছে তোমাদের সিলেবাস। যেমন DSE 1A পেপারের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে ভারতীয় অভিলেখের ইতিহাস এবং বৈদিক সাহিত্যের ইতিহাস। এছাড়া DSE 2 পেপারটা যেটা আছে হিতোপদেশ এগুলো এবং ছন্দমঞ্জুরি অথবা দিয়ে আছে সাহিত্য দর্পণ এগুলো, এবং জি পেপারটা যেটা আছে মনুসংহিতা অর্থশাস্ত্র। তো আমি বেসিক্যালি জি পেপারটা পড়ে থাকি এবং হচ্ছে পড়িয়ে থাকি, এবং ডিএসই যে 2A আছে সেই পেপারটা পড়িয়ে থাকি। কিন্তু DSE 1 এর যে পেপারটা অর্থাৎ বৈদিক সাহিত্যের ইতিহাস, এই বিষয়টা সেভাবে আমার পড়ানো হয় না। তবুও তোমাদের মধ্যে এর থেকে কেউ সাজেশান চেয়েছো, কিন্তু সেই সাজেশান আমি না দিতে পারলেও তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর বলে দিচ্ছি, দেখে নাও, তোমাদের হেল্প হবে। তো আগে যেগুলো দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের 2 নম্বরের যে প্রশ্নগুলো সেগুলো কিছুটা বাংলায় থাকবে, আবার কিছুটা সংস্কৃতেও থাকবে। এর থেকে দু একটা প্রশ্নের উত্তর তোমাদের সংস্কৃতে দিতে হয় এবং বাকি অংশগুলো তোমাদের বাংলায় দিতে হয়। তো সেইগুলো দিয়ে আমি তোমাদের কয়েকটা টিকা বলে দেব, দেখে নাও। ঋগ্বেদের ব্রাহ্মণগুলির নাম লেখো। এক হচ্ছে ঋগ্বেদের ব্রাহ্মণগুলির নাম হচ্ছে ঐতরেয়, কৈশিতকী ও সাংখ্যায়ন। 6টি বেদাঙ্গের নাম লেখো, সেখানে হচ্ছে দেখো 1 শিক্ষা, কল্প, নিরুক্ত, ব্যাকরণ, ছন্দ, জ্যোতিষ। তাহলে এইগুলো সম্পর্কে কিন্তু তোমাদের টিকা করতে হবে। তারপরে দেখো 3 নম্বরে দেখো, বেদকে শ্রুতি বলা হয় কেন? প্রাচীনকালে গুরুর মুখে শুনে শুনে বেদ আয়ত্ত করতে হতো, তাই বেদকে শ্রুতি বলা হয়। 4 নম্বর দেখো, সামবেদের উপনিষদগুলির নাম করো। সামবেদের উপনিষদগুলির নাম হচ্ছে ছান্দোগ্য এবং কেনোপনিষদ। ঋগ্বেদের উপনিষদগুলির নাম করো। ঋগ্বেদের উপনিষদগুলির নাম হচ্ছে ঐতরেয় এবং কৈশিতকী উপনিষদ। কৃষ্ণ যজুর্বেদের উপনিষদগুলির নাম করো। কৃষ্ণ যজুর্বেদের উপনিষদগুলির নাম হচ্ছে দেখো তৈত্তরীয়, কঠোপনিষদ এবং হচ্ছে শ্বেতাশ্বতর উপনিষদ। এবার দেখো অথর্ববেদের উপনিষদগুলির নাম করো। প্রশ্ন, মুন্ডক এবং মান্ডুক্য উপনিষদ। তারপরে বেদকে কেন ত্রয়ী বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। অনেকের মতে বেদ প্রকৃতপক্ষে 3টি, ঋক, সাম, যজু, তাই বেদকে ত্রয়ী বলা হয়। অবশ্য অন্য মতে বেদে গদ্য, পদ্য, গান ভেদে 3 প্রকার মন্ত্র আছে বলে বেদকে ত্রয়ী বলা হয়। তারপর দেখো 9 নম্বর প্রশ্ন, ঋগ্বেদের দ্বিতীয় থেকে সপ্তম মণ্ডল পর্যন্ত মণ্ডলগুলি কেন আর্ষ মণ্ডল নামে পরিচিত? ঋগ্বেদের দ্বিতীয় থেকে সপ্তম মণ্ডল পর্যন্ত মণ্ডলগুলির প্রতিটির মণ্ডলেরই দ্রষ্টা একই ঋষি অথবা একই বংশের একাধিক ঋষি, তাই এগুলিকে আর্ষ মণ্ডল নামে পরিচিত এগুলো।
10 নম্বর দেখো, ঋগ্বেদকে কেন দশতয়ী বলা হয়? ঋগ্বেদে 10টি মণ্ডল আছে বা 10টি মণ্ডলে বিভক্ত, তাই ঋগ্বেদকে দশতয়ী মণ্ডল বলা হয়। বেদের বৃহত্তম ব্রাহ্মণ গ্রন্থটির নাম কি? এটি কোন বেদের সঙ্গে যুক্ত? বেদের বৃহত্তম ব্রাহ্মণ গ্রন্থটির নাম হচ্ছে শতপথ ব্রাহ্মণ, এটি শুক্ল যজুর্বেদের সঙ্গে যুক্ত। এরপরে দেখো এখানে যেগুলো সংস্কৃতে করতে হবে তোমাদের প্রশ্নগুলো, সেইগুলো একটু ভালো করে খেয়াল করো। ঋগ্বেদস্য কানি মণ্ডলানি আর্ষ মণ্ডলানি ইত্যুচ্চান্তে কেন নিমিত্তেন? ঋগ্বেদস্য দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম মণ্ডলানি আর্ষমণ্ডলানি ইতি পরিজ্ঞাতানি যত তেষু প্রত্যেকমণ্ডলস্য মন্ত্রা একে নৈব ঋষিনা এক বংশীয়ৈ ঋষিভি বা দৃষ্টা। এরপরে দেখো বৃহত্তম ব্রাহ্মণ গ্রন্থস্য নাম কিম, মানে হচ্ছে বৃহত্তম যে ব্রাহ্মণ গ্রন্থটি তার নাম কি এবং এষ কয়া সংহিতয়া যুক্ত, তার মানে এর মধ্যে যে সংহিতা যুক্ত আছে সেটা কি। তাহলে দেখো বৈদিক সাহিত্যে বৃহত্তম ব্রাহ্মণ গ্রন্থ শতপথ ব্রাহ্মণ ইতি এষ ব্রাহ্মণ শুক্ল যজুর্বেদেন সহ যুক্ত। তারপরে দেখো সন্নাং বেদাঙ্গানাং সন্নাং বেদাঙ্গানাং নামানি লেখানি। সন্নাং বেদাঙ্গানাং নামানি মানে হচ্ছে তোমাদের যে ছটা বেদাঙ্গ আছে তার নামগুলো কি কি? শিক্ষা, কল্প, ব্যাকরণম, নিরুক্তম, ছন্দ, জ্যোতিষম চ। ওদিকেও কিন্তু তোমরা বাংলায় এই প্রশ্নগুলোই দেখলে, তাহলে ওগুলোর থেকে যদি তোমাদের সংস্কৃতে আসে তাহলে দু একটা যে অ্যাটেন্ড করতে হয় সংস্কৃতের সেই প্রশ্নগুলো তোমরা এখান থেকে অ্যাটেন্ড করে নিও। তারপরে দেখো সামবেদস্য উপনিষদ নাম লেখম। সামবেদস্য উপনিষদ নাম, সামবেদের উপনিষদের নাম হচ্ছে ছান্দোগ্য উপনিষদ কেনোপনিষদ চ। চ কিন্তু এবং, অর্থাৎ এবংটা কিন্তু লাস্টে দেওয়া হয়। তারপরে দেখো ঋগ্বেদস্য উপনিষদ নাম লেখম। ঋগ্বেদস্য উপনিষদ নাম যথা ঐতরেয় উপনিষদ কৌশিতক কুপনিষদ চ। কৃষ্ণ যজুর্বেদস্য উপনিষদাং নামানি লিখন্তাম। কৃষ্ণ যজুর্বেদস্য উপনিষদাং নামানি মানে কৃষ্ণ যজুর্বেদের উপনিষদের নামগুলি হল তৈত্তরীয় উপনিষদ, কঠোপনিষদ, শ্বেতাশ্বতরোপনিষদ চ। একই প্রশ্ন কিন্তু এখানে আছে। তারপরে দেখো 7 নম্বরে আছে অথর্ব বেদস্য উপনিষদাং নামানি লিখো। অথর্ব বেদস্য উপনিষদাং নামানি যথা প্রশ্নোপনিষদ, মুন্ডকোপনিষদ, মুন্ডকং উপনিষদ চ, মুন্ডক্য উপনিষদ চ। তারপরে দেখো শুক্ল যজুর্বেদস্য উপনিষদ দ্বয়স্য নাম লিখতাম। শুক্ল যজুর্বেদস্য উপনিষদ দ্বয়স্য নাম যথা ঈশোপনিষদ, বৃহদারণ্যক উপনিষদ মানে বৃহদারক উপনিষদ চেতি। তারপরে দেখো ঋগ্বেদস্য চেতি মানে ইত্যাদি। আর তারপরে দেখো ঋগ্বেদস্য ব্রাহ্মণানাং নামানি লিখ্যন্তাম, ঋগ্বেদস্য ব্রাহ্মণানি হচ্ছে নামানি যথা ঐতরেয় ব্রাহ্মণ কৌশিতকী ব্রাহ্মণ শাঙ্খায়ন ব্রাহ্মণ চেতি। চেতি মানে হচ্ছে চ ইতি মানে এবং ইত্যাদি আর কি। এই গেল। তাহলে এই গেল তোমাদের যেগুলো শর্ট কোয়েশ্চেন। তোমরা যদি শর্ট কোয়েশ্চেন এখান থেকে কমন পেয়ে যাও, অবশ্যই দুটো প্রশ্ন এখান থেকে আগে অ্যাটেন্ড করে নেবে, কারণ সংস্কৃতে তোমাদের দু একটা প্রশ্ন কিন্তু লিখতেই হয়। এই গেল বাংলার শর্ট কোয়েশ্চেন এবং হচ্ছে সংস্কৃতের শর্ট কোয়েশ্চেন 2 নাম্বারেরগুলো দিয়ে দিলাম। এছাড়া তোমাদের কিছু টিকা আছে, সেই টিকাগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এত বলা কিন্তু সম্ভব নয়, তাই আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, এখান থেকে করে নেবে। অর্থাৎ দেখো আর্ষমণ্ডল বা বংশমণ্ডলের যদি টিকা আসে তাহলে এটা লিখবে। এরপর দেখো এখানে আছে উত্তর আর্চিক, উত্তর আর্চিক সম্পর্কে যদি টিকা আসে তাহলে এটা করবে। তারপর এদিকে আসো, দেখো সূত্র সাহিত্য যদি আসে তাহলে এটা করবে। ঈশোপনিষদ সম্পর্কে যদি আসে তাহলে এটা লিখবে। ছন্দ সম্পর্কে বা জ্যোতিষ সম্পর্কে যেগুলো বেদাঙ্গগুলো আমি বললাম যে ছটা, তার যে টিকাগুলো সেইগুলো হচ্ছে এইগুলো। এক হচ্ছে জ্যোতিষ, ছন্দ, ব্যাকরণ, এদিকে দেখো নিরুক্ত, ওদিকে হচ্ছে কল্প, আশা করছি দেখতে পাচ্ছ, বেদাঙ্গ, শিক্ষা, শতপথ ব্রাহ্মণ। তাহলে এই টিকাগুলো তোমরা করে নেবে এবং ওই যে ওখানে দিলাম 2 নম্বরের কোশ্চেনগুলো, সেগুলো কিছুটা বাংলায় এবং কিছুটা সংস্কৃতে, একই প্রশ্নই দুবার করে দিয়ে দিলাম, কারণ সংস্কৃতে যেগুলো অ্যাটেন্ড করতে হয় সেগুলো তোমরা ওখান থেকে যদি কমন পাও অবশ্যই তোমরা ওগুলো করে নেবে এবং বাকি অ্যান্সারগুলো তোমরা বাংলার জন্য করে নেবে। তাহলে এই গেল ছন্দ, জ্যোতিষ। আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই টিকাগুলো তোমরা করে নেবে এবং তার সাথে যে শর্ট কোয়েশ্চেনগুলো দিয়েছি সেগুলো করে নেবে। এটাই বললাম যে বৈদিক সাহিত্যের যে বিষয়টা ওইটা আমার সেভাবে পড়ানো হয় না, আর একটা যে পার্ট আছে সেটা আমি পড়াই এবং জি পেপারের যে পার্টটা আছে সেটা আমি পড়াই। তাই তোমাদের এই বিষয়ে সেভাবে আমি সাজেশান দিতে পারলাম না, কিন্তু তোমরা যেহেতু বারবার করে বলছো তাই আমি তোমাদের কিছু কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিয়ে দিলাম। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়, ভালো লাগে, তাহলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।